আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাই শুভ সকাল। আজকে আমি আমার একটি আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করে এই ভিডিওটা করতেছি যে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আল্লাহ আমাকে এমন একটি চাকরি দিয়েছেন যে চাকরিতে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে আল্লাহর সৃষ্টি দেখার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। এটা হলো একটি ক্যানেল। ক্যানেলটা কৃত্রিমভাবে করা। ওই যে পাহাড়, পাহাড়ের এই পাশে নাফ নদী, তারপর বেড়িবাঁধ, আর এটা হলো একটি ক্যানেল। এই ক্যানেলটি করা মূলত এদিকে মাছ চাষের জন্য ঘের রয়েছে, তাছাড়া কৃত্রিমভাবে ও প্রাকৃতিকভাবেও চিংড়ি চাষ হয় দুই পাশে। শীত মৌসুমে অবশ্যই উপর দিককার জমি লবণ চাষ হয়। এই ক্যানেলও কিছু জাল বসানো হয়। তদ্রূপ ওই পারের জমিগুলোতে একই অবস্থা, এই জন্য ক্যানেলটা করা। আর আমি যে দিক দিয়ে হাঁটতেছি এটা হলো ক্যানেলের বাঁধ, এটাকে ওই এলাকায় বেড়িবাঁধ বলে। আর এই ঘেরগুলোকে এক একজনের ঘেরের নামে অভিহিত করা হয়। যেমন একজনের ঘের এটা শুকুরের ঘের, শামসুর ঘের, জামশেদের ঘের, এরকম। আর এই যে টঙ্গরের মতো দেখা যায়, এগুলোতে মূলত থাকে হলো আইল্লা। আমাদের এলাকায় একটা আঞ্চলিক ভাষায় বলে যে বসুরামণি, যারা সারা বছরের জন্য কাজ করে। তো এই এলাকায় টেকনাফ উখিয়া কক্সবাজার বলে আইল্লা। তো আইল্লারা এইসব টঙে থাকে, তারা ঘেরগুলো পাহারা দেয়। এরকম টঙ্গর বিস্তীর্ণ মাঠ জুড়েই দেখা যায়। হয়তো আমার ভিডিওতে ভালোভাবে ফুটে উঠতেছে না, কিন্তু এরকম দেখা যায়।
আর এই ঘেরগুলো থেকে মাছ আহরণের কয়েকটা পদ্ধতি রয়েছে। এর মধ্যে একটা হলো আপনার যে কেউ প্রতিদিন রাতে এসে মাছ ধরতে পারবে, 50-50 শেয়ার। 3 কেজি চিংড়ি পাবে, 1.5 কেজি ওর, 1.5 কেজি ঘের মালিকের। কিন্তু এখানে শর্ত আছে। শর্ত হলো, সে ওই 1.5 কেজি যদি নিজে খাবারের জন্য নিয়ে যায়, নিতে পারবে, না হয় 1.5 কেজি ঘের মালিক এর কাছে বিক্রি করতে হবে। বা ঘের মালিকের কাছে না হলেও এই ঘেরের যে প্রকৃত মালিক, এগুলো তো মূলত লিজ নেয়া, ঘেরের যে প্রকৃত মালিক থাকে, ও যদি মাছের ব্যবসা করে বা তার যদি আড়ত থাকে, তাহলে তার কাছে বিক্রি করতে হবে। এরকম বিভিন্ন শর্ত, বিভিন্ন মারপ্যাচ আছে। তারপরও একজন জেলে প্রতিদিন 700-800, 1000, 1200, 1500 টাকা ইজিলি ইনকাম করে। এছাড়াও আল্লাহ এই এলাকায় একটা বড় নিয়ামত দিয়েছে। আমি যতদিন, প্রায় 5 বছর হতে চললো এই এলাকায়, তা হলো নাফ নদী। এটা কিন্তু নদী না, এটা একটা ক্যানেল, খাল। এই খালে আরা এক ধরনের জাল পাওয়া যায়, আমাদের এলাকায় বলে পেলুইন জাল। যদি এক এক এলাকায় এক এক জিনিস, তিন কোণা বিশিষ্ট জালগুলো এই এলাকায় বলে ঠেলা জাল। এই জাল দিয়ে ছোট ছোট চিংড়ি পাই, অনায়াসে ওরা 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি চিংড়ির মতো পেয়ে থাকে। তো এই চিংড়িগুলো বাজারে 300-400 টাকা দরে। সব সময় এই ক্যানেলে এই চিংড়ি পাওয়া যায় না। জোয়ার ভাটার নির্দিষ্ট সময়ে, অল্প কিছু সময়, 2 থেকে 2.5 ঘন্টা। তো 2-2.5 ঘন্টা এরকম দিনে দুইবার যদি ওরা মাছ চাষের চেষ্টা করে, প্রায় 1000, 1200, 1500 টাকা ওদের আসা পড়ে। তারপরও ওরা এত বড় নিয়ামত থাকার পরও ওরা এত খারাপ, ওরা ইয়াবার সাথে সম্পৃক্ত। প্রায় প্রতিটি ঘরবাড়ি ইয়াবার সাথে সম্পৃক্ত। এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এটা হলো উলুবুনিয়া গ্রাম। এই টেকনাফ উপজেলায় দুইটা গ্রাম রয়েছে পাশাপাশি।
ওই পাশে রয়েছে কেরাঙ্গাগুনা, ওই গ্রামটা কেরাঙ্গাগুনা গ্রাম, আর এটা হলো উলুবুনিয়া গ্রাম। এই দুইটা গ্রামের প্রায় প্রতিটা ঘর স্মাগলিংয়ের সাথে জড়িত। এরা এখন কি করতেছে, আমাদের ভাষায় আমরা যা বলি বাংলা মাল, মানে বাংলাদেশ থেকে ওরা তেল, আটা, ময়দা, ছোলা, বুট, তোয়ালে, জুতা, খেলনা, মানে নিত্য প্রয়োজনীয় যা আছে, যেগুলো বাংলাদেশ সরকার ভর্তুকি দিয়ে জনগণকে দিতেছে, আমদানি করা জিনিস, আমদানি করা খাদ্যদ্রব্য, এগুলো ওরা মায়ানমারে বিক্রি করতেছে দ্বিগুণ লাভে। সার যায়, সার, যা বাংলা সরকার সবসময় ভর্তুকি দিয়ে থাকে, ওরা দ্বিগুণ লাভে বিক্রি করে। 200 টাকার তেল 350-400 টাকা, তাও একদম পচা তেল। 1800 টাকা, 2000 টাকার সার 4000, 5000 টাকায়। প্রতিদিন ওরা এই খারাপ কাজের সাথে সম্পৃক্ত, প্রতিদিন। এই যে কয়েকজন লোক দেখা যাচ্ছে, কোনো না কোনোভাবে হয়তো এরাও স্মাগলিংয়ের সাথে জড়িত থাকলেও থাকতে পারে। ঠিক আছে, তো ভিডিওটা মূলত শুরু করছি আল্লাহর প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করে। আসলে অনেকে হয়তো এইসব জায়গায় আসতে পারে, কিন্তু থাকার বা এই প্রকৃতির সাথে, এই অবস্থানের সাথে মিশার বা আরো গভীরে মিশে যাওয়ার চেষ্টাও হয়তো বা কেউ করবে না ভুলেও। আর আমি এমনিতে আছি, আল্লাহ আমাকে সেই সুযোগ দিয়েছে, এজন্য আমি কৃতজ্ঞ মহান আল্লাহ তাআলার কাছে, আমি কৃতজ্ঞ আমার বাহিনীর কাছে। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।